দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সিরিয়ার সাবেক স্বৈরাচার বাশার আল আসাদের পতন ও সম্প্রতি লাদাখিয়ায় হাজারেরও বেশি প্রাণহানির ঘটনায় দেশটিতে চরম অস্থিরতা দেখা দিয়েছে। চলমান অস্থিরতার মাঝেই দেশটির নতুন অস্থায়ী সংবিধানে সই করেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আল শারা। নতুন সংবিধান অনুযায়ী Syria এখন থেকে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত হবে এবং বর্তমান অন্তর্বর্তী সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবে।
الجهل بالعلم إن شاء الله تعالى.
নতুন এই সংবিধানকে সিরিয়ার ইতিহাসে নতুন সূচনা বলে জানিয়েছেন প্রেসিডেন্ট শারা। নতুন ইসলামিক সংবিধানে সই করার পর প্রেসিডেন্ট শারা সাংবাদিকদের জানান, সৃষ্টিকর্তার ইচ্ছায় সিরিয়ায় নবযুগের সূচনা হয়েছে। আমরা আল্লাহর আইনের মাধ্যমে অন্যায়কে ন্যায় দিয়ে এবং অজ্ঞতাকে জ্ঞান দিয়ে প্রতিস্থাপন করেছি। সাবেক স্বৈরাচার আসাদের কারণে সিরিয়ায় যত ক্ষতি হয়েছে প্রতিশ্রুতি দিচ্ছি সেসব আর হবে না। পলাতক বাশার আল আসাদ সরকারের সংবিধানের কয়েকটি ধারা রেখে কোরআনের আলোকে নতুন এই সংবিধান তৈরি করা হয়েছে। আসাদ সরকারের শাসনামলে যত অপরাধ হয়েছে সবগুলোর যথাযথ বিচারের প্রতিশ্রুতিও দিয়েছেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট শারা। সংবিধান খসড়া কমিটির সদস্য আব্দুল হামিদ Al আওয়াক বলেন, নতুন সংবিধান অনুযায়ী রাষ্ট্রপ্রধানকে অবশ্যই মুসলিম হতে হবে এবং আইনশাস্ত্রের প্রধান উৎস হবে ইসলাম। নতুন ইসলামী সংবিধানে মত প্রকাশ ও সংবাদপত্রের স্বাধীনতা এবং নারীদের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার নিশ্চিত করার বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, সিরিয়ার নড়বড়ে রাজনৈতিক পরিস্থিতিতে এটি সামাজিক নিরাপত্তা এবং স্বাধীনতার মধ্যে ভারসাম্য বজায় রাখতে ভূমিকা রাখবে। এই সংবিধানে বেশিরভাগ মনোযোগ থাকবে অন্তর্বর্তী সময়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হবে পূর্ববর্তী বাশার আল আসাদ সরকারের অধীনে সংঘটিত অপরাধের বিচার নিশ্চিত করা। যে কোনো সমস্যা মোকাবেলায় দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার দিকে ইঙ্গিত করে আল আওয়াক বলেন, অস্থায়ী সংবিধানের অধীনে নির্বাহী ক্ষমতা শুধু প্রেসিডেন্টের হাতে সীমাবদ্ধ থাকবে। H M Mohiuddin, TheHolymedia.